আসসালামু আলাইকুম, Sabbir Solve Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাই আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি অনার্স দ্বিতীয় বর্ষের পদার্থ 3 অধ্যায় 2 স্থির তড়িৎ ক্ষেত্র, অর্থাৎ নন মেজরের গুরুত্বপূর্ণ একটি টপিক অধ্যায় 2 এর নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকের প্রশ্নটি হলো, দেখাও যে ই ভেক্টর সুষম তড়িৎ ক্ষেত্র একটি তড়িৎ দ্বিমেরু স্থাপন করলে torque is equal to P vector cross E vector. তো আমরা টর্ক is equal to মূলত পি ভেক্টর আর ই ভেক্টর আজকে প্রমাণ করব। তো এখানে আমি একটি চিত্র এঁকেছি। তো চিত্র বোঝার ক্ষেত্রে দেখেন, ধরা যাক দ্বিমেরুর চার্জ কিউ এবং দৈর্ঘ্য 2L, তাহলে চার্জ দ্বয়ের উপর সমমানের কিন্তু বিপরীতমুখী বল F is equal to QE ক্রিয়া করায় এর উপর একটি টর্ক ক্রিয়াশীল হবে যার পরিমাণ। এখন দেখেন এখানে দ্বিমেরুটা প্রথমে বুঝতে হবে, দ্বিমেরুটা কি। দেখেন দ্বিমেরু হলো একটা মেরু একটা মেরু, মানে দুইটা চার্জ থাকবে, চার্জ দুটা, একটা হবে প্লাস আর একটা হবে কি মাইনাস, এখানে মাইনাস কিউ। তো একটা হচ্ছে কি প্লাস কিউ আর একটা হবে আপনার চার্জ মাইনাস কিউ। এই দুইটা সামান্য দূরত্বে 2L একটা দূরত্ব। তো মূলত দ্বিমেরু হলো দুইটা চার্জ থাকবে, চার্জ দুইটি সামান্য দূরত্ব অবস্থান করবে এবং চার্জ দুইটি বিপরীতমুখী হবে, একটা হবে প্লাসে একটা হবে মাইনাসে। মূলত দ্বিমেরু হলো সেটা। তো দেখেন ধরা যাক দ্বিমেরু চার্জ কিউ, এই কিউ একটা প্লাস একটা মাইনাস এবং দৈর্ঘ্য, এই সামান্য যে দূরত্ব, এই যে রেখাটা দেখছেন সামান্য দূরত্বে দৈর্ঘ্য হলো কি 2L। তাহলে চার্জ দ্বয়ের উপর সমমানের মানে সমান মানের কিন্তু বিপরীতমুখী বল, আচ্ছা এ পর্যন্ত বুঝেন। দেখেন চার্জ দ্বয়ের উপর সমমানের, দুইটা সমমানের, দেখেন একটা এখানে এফ একটা বল, এখানে এফ একটা বল, সমমানের দুইটা কিন্তু এই সমমানের কিন্তু বিপরীতমুখী, একটা প্লাস চার্জ এদিকে যাবে আর একটা মাইনাস কিউ মানে চার্জ এদিকে আসবে, দুইটা কি বিপরীতমুখী বল। F is equal to QE ক্রিয়া করায় এর উপর একটি টর্ক ক্রিয়াশীল হবে যার পরিমাণ। এখন এখানে আমরা একটা টর্ক প্রয়োগ করব যার পরিমাণটা দেখাই। দেখেন লিখতে পারি এখান থেকে torque is equal to F into 2L sine theta. তো টর্ক এফ আমরা মূলত বুঝি কি বল, ক্রিয়াশীল বল, আর এখানে 2L sine theta. তো 2L sine theta মানে কি আমি ভাঙিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আমি 2L sine theta লেখা যায় এখানে টাউ মানে torque is equal to F into R। দেখেন টাউ লেখা যায় F into R, F cross R। এখানে এফ হলো কি বল, ক্রিয়াশীল বল, আর আর হয়েছে কি, আর হয়েছে দূরত্ব বা ব্যাসার্ধ যেটা বলেন। তো আর হয়েছে দূরত্ব বা ব্যাসার্ধ। এখন এখান থেকে আমি একটু অন্যভাবে লিখতে পারি সাইনের সূত্র প্রয়োগ করে। দেখেন এই যে একটা দ্বিমেরু আছে, এখান থেকে আমি সামান্য একটু দূরত্বে একটা দূরত্ব ভি প্রকাশ করি। দেখেন এই দূরত্বটাকে ভি দ্বারা প্রকাশ করি, ব্যাসার্ধ অথবা দূরত্ব ভি দ্বারা প্রকাশ করতে পারি। এখানে একটা থিটা কোণ আঁকতে পারি। তো এখান থেকে আমি লিখতে পারি সাইন থিটা, মূলত আমি সাইনটা ব্যবহার করলাম এখানে। তো sine theta is equal to লেখা যায় কি লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব আমরা ভি ধরি, লম্ব ভি, আর অতিভুজ কি 2L ধরি, 2L। তাহলে দেখেন sine theta is equal to লম্ব বাই অতিভুজ। তো এখান থেকে আমি লিখতে পারি ভি মানে দূরত্ব is equal to 2L sine theta. তো এটা লেখা যায় দূরত্ব বাই সরণ is equal to 2L sine theta, দৈর্ঘ্য ইন্টু সাইন থিটা লেখা যায়। তো আমি এখানে এটা প্রয়োগ করব। তাহলে দেখেন এফ আবার কি পেয়েছি কিউ ই, এফ এর মান এখানে আমাদের কি আছে কিউ ই। তো এফ এর জায়গায় আমরা কিউ ই লিখি, কিউ ই লেখার পরে ইন্টু এই 2L sine theta লিখি 2L sine theta. তো এখান থেকে দেখেন পি ই লেখা যায় কিভাবে, দেখেন এখানে আমরা তড়িৎ দ্বিমেরু, আমরা জানি তড়িৎ দ্বিমেরু, এখানে পি is equal to লেখা যায় 2L Q, 2L Q লেখা যায়। তড়িৎ পি আমরা জানি তড়িৎ দ্বিমেরু 2L Q, তাইলে এখানে 2, এখানে 2L আর এই কিউ, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি পি লিখতে পারি। তাহলে এখানে আমরা পি লিখবো ই, আর থাকে কি সাইন থিটা, সাইন থিটাটা আমরা এখানে লিখে দিই। তো মূলত আমাদের এখান থেকে এই প্রমাণ হয়ে গেছে। তো এখানে প্রমাণটি মূলত এটাই দেখাতে চেয়েছে যে তড়িৎ দ্বিমেরু টর্ক পি ক্রস ই ভেক্টর দেখাও। কিন্তু এখান থেকে যদি আমরা ভেক্টর রূপটা দেখাই, তাহলে ভেক্টর রূপ দেখানোর ক্ষেত্রে দেখেন এভাবে লিখতে পারেন, ভেক্টর রূপ চাইলে ভেক্টর রূপ, তখন এখান থেকে আমরা লিখতে পারি কি tau vector is equal to P vector into E vector. এখন এখানে P ভেক্টর ই ভেক্টর কিভাবে লিখছি দেখেন, এখানে P ভেক্টর ই ভেক্টর লেখার কারণ হলো এখান থেকে দেখেন আমরা জানি F vector dot V vector is equal to A B sine theta. তো আমরা A vector dot V vector লিখতে পারি এ বি সাইন থিটা। তাহলে আমরা এখানে পি রে এ ধরি আর ই রে ভি ধরি, তাহলে পি ই সাইন থিটা মানে কি এ বি সাইন থিটা। তো সেক্ষেত্রে আমাদের সূত্রটি A dot V vector A vector dot V vector, তো আমরা এভাবে লিখতে পারি। তো মূলত আমাদের এটাই এখানে চেয়েছে। তো ভাইয়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।